বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের উপর দিয়ে যে তাপ প্রবাহ বা দাবদাহ বয়ে যাচ্ছে, এর মধ্যে এক প্রশংসনীয় একটা উদ্যোগ, সেটা হচ্ছে যে রাস্তায় চলাচলকারী সাধারণ জনগণকে এই যে এখানে কিন্তু শরবত খাওয়ানো হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন এক ভাই, হ্যাঁ, এই যে এরা হচ্ছে নিজেরা, আমি তাকে জানতে চেয়েছিলাম তাদের কাছে যে তারা হচ্ছে এই শরবতটি মানে কাদের পক্ষ থেকে খাওয়ানো হচ্ছে। তো এই ভাই জানালো যে হচ্ছে তারা নিজেরাই হচ্ছে যে তারা দুজন তাদের নিজ উদ্যোগে এই মানুষের হচ্ছে সোয়াবের আশায় বা হচ্ছে কি বলবো যে মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, সেই ভালোবাসা থেকেই এই শরবতগুলো তারা খাওয়াচ্ছে মানুষকে। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি প্রশংসনীয় উদ্যোগই বলা যায়। এই গরমে যেখানে মানে বেঁচে থাকাই দায় এবং চরম অবস্থা, এখানে তারা এই শরবত খাওয়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন শরবত এখানে সাধারণ মানুষ, এটি আবদুল্লাপুর, এই সাধারণ মানুষকে এই শরবত খাওয়ানো হচ্ছে। এবং হচ্ছে এরা মানবতার ফেরিওয়ালা হয়ে এই যে সাধারণ মানুষকে শরবত খাওয়াচ্ছে। আমি নিজেও তাদের কাছ থেকে খেয়েছি, যাই হোক ভালো লাগলো। আপনারা কিন্তু এই ভিডিওটি শেয়ার দিয়ে সবার সাথে ইয়া করতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার দিলে হয়তো আরও আছে এই ভিডিওটি দেখে অনেকে উৎসাহিত হয়ে এরকম জনসেবামূলক কাজে অংশগ্রহণ করবে বা করতে চাইবে। এই তোমার নাম কি? আসাদ। ভাই আপনার নাম? রফিকুল ইসলাম। ভাই আপনার নাম? রাজা মিয়া। আচ্ছা, এই যে এরাই কিন্তু এই কাজগুলো করছে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, দোয়া করবেন এদের জন্য। হ্যাঁ,
এটা মানবতার কাজ করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ।